দেখেন দুবাই শহরের খাওয়াগুলো কত দুষ্ট, কত দুষ্ট খাওয়াগুলো দুবাই শহরের। এদিকে মানুষগুলোই হয়তো মাথায় কামড় মারে, আর না হলে কানে কামড় মারে, বেশিরভাগ কানে মারে। আমারে আরও কদিন আগে কিন্তু খাওয়া দাওয়াই ছিল এরম দুইটা খাওয়া মিলে, আজকে আবারও দুইটা খাওয়া। আমি যাইতেছি এদিকে, যেহেতু সকাল সকাল অফিসে চলে আসলাম, যখন অফিসের সামনে চলে আসছি এখানে দুইটা খাওয়া আইয়া খালি ঘোরাঘুরি করে, মাথার দ্বারা আইয়া ফাল মারে। এই একটা অবস্থা। জানি না এই সিজনে খাওয়াগুলা কি হয়। সবাই এদিকে মানুষগুলো খানের মাঝে কুমটা মারে, বুঝছেন? এই একটা অবস্থা। দেশে হইলেন একটা ডিল মারতায়, বিদেশে তো একটা ডিল মারারও এলাউড নাই। দুই যে বাই চান্স একটা ডিল মারার কারণে দুই যে পাখিটা কোনো আঘাত হয়, কোনো সমস্যা হয়, তে কিন্তু আপনার অনেক বড় একটা সমস্যা হয়ে যেতে পারে, যেহেতু এটা দুবাই শহরের আইনের মাঝে পড়ে। যাই হোক, আর এই যে একটা লোক যাইতেছে, আমারে বলে ভাই সেদিন আমারে মাথার মাঝে খাবার মারছে, আর ওর মাথা তেমনি চুল চুল নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর জানি না এই সিজনে খাওয়ার সাথে কি হয়, মানুষকে কেন আক্রমণ করে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। খাওয়ার থেকে সাবধান দুবাই।